এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে হামলা ও সংঘর্ষের ঘটনায় এখনও থমথমে গোপালগঞ্জ। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে শুক্রবার সকাল ১১টা পর্যন্ত এবং দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ জারি থাকবে। এ পর্যন্ত আটক করা হয়েছে অন্তত ২৫ জনকে। দর্শক, গোপালগঞ্জের সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, গোপালগঞ্জে এই মুহূর্তে সবশেষ পরিস্থিতি কি সে বিষয়ে জানাবেন আমাদের।
গোপালগঞ্জে এখন সর্বশেষ পরিস্থিতি যে কারফিউ বাস্তবায়নের জন্য যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু বিভিন্ন স্থানে যে তল্লাশির চৌকি, সে তল্লাশির চৌকি বসিয়েছেন। সেই ধারাবাহিকতায় যে জেলার যে ডাক বাংলোর সামনেই কিন্তু একটা তল্লাশির চৌকি, সেখানটা আমরা রয়েছে এবং এখানটায় যে পুলিশের তল্লাশি চৌকির মধ্য দিয়ে যারা আসছেন তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হচ্ছে এবং এখানটায় থাকছে যে কী কারণে বের হয়েছে, যথাযথ জবাব দিতে পারছেন তাদেরকে যেমন ছেড়ে দেওয়া হচ্ছে, অনুরূপভাবে যারা যথাযথভাবে বলতে পারছেন না তাদেরকে রাখা হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য।
জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে। জীবন বীমা কর্পোরেশন।
এবং এখান থেকে দেখেছি যে অনেকেই তা থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং থাকছে যে যারা কারফিউকে যথাযথভাবে আইনগতভাবে গ্রহণ না করছে তাদের বিরুদ্ধেই এই অভিযান পরিচালনা করা হচ্ছে। তবে জরুরি সেবার বাইরে কিন্তু যে কার্যক্রম সেই কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং এখানটায় আমরা দেখছি যে বিশেষ করে যে বিভিন্ন যে যানবাহন যারা বেরিয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হচ্ছে এবং যেটা বিষয় থাকছে যে এই কারফিউ বিষয়টি থেকে যখন প্রেস ব্রিফিং করেছেন খুলনার ঢাকার যে বিভাগীয় কমিশনার এবং রেঞ্জ ডিআইজি, তখন কিন্তু গণমাধ্যমকে জিজ্ঞাসা করেছিলেন যে কারফিউর বিষয়টি বাড়ার বিষয়টি, তখন কিন্তু তারা জানিয়েছেন যে দুষ্কৃতকারীদের যে গ্রেপ্তারের জন্য যে অভিযান, সে অভিযানের কারণেই কিন্তু যে কারফিউ বাড়ানো হয়েছে এবং এই অভিযান বলবৎ থাকবে। অভিযানের মধ্য দিয়েই কিন্তু তাদেরকে আইনের আওতায় আনা হবে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
জি আমিরুল, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী আমিরুল ইসলাম যুক্ত হয়েছিলেন গোপালগঞ্জ থেকে।